নমস্কার, Jytirmoyee Deboshree. ফেব্রুয়ারি মাসের rashifol তুলা থেকে মীন অবধি। rashifol বলার আগে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে এই rashifol ফেব্রুয়ারি মাসের rashifol অনুযায়ী কোথায় কোন গ্রহ বসে আছে। বৃহস্পতি বসে আছে মেষ রাশিতে, কেতু বসে আছে কন্যা রাশিতে এবং ধনু রাশিতে বসে আছে শুক্র এবং মঙ্গল, মকর রাশিতে বসে আছে রবি বুধ, শনি বসে আছে কুম্ভ রাশিতে এবং রাহু বসে আছে মীন রাশিতে। এছাড়া অন্যান্য গ্রহ চন্দ্র বসে থাকে এক এক ঘরে 2.5 দিন করে এবং লগ্ন এক এক ঘরে থাকে 2 ঘন্টা 10 মিনিট করে। এই দুটো আমি বলতে পারলাম না। আর এক এক ঘরে এক একটা গ্রহ বেশি দিন করে থাকে হচ্ছে বৃহস্পতি 1 বছর করে, রাহু কেতু 1.5 বছর করে এবং শনি থাকে 2.5 বছর করে। এটা হলো বেশি দিন থাকে, রবি থাকে 1 মাস করে। তো এটাই হলো বেশি দিন করে এক একটা গ্রহ থাকে, এই অনুযায়ী আমাদের রাশিফলটা আসে। প্রথমেই বলবো তুলা রাশি। এতদিন রাহু থাকার জন্য, রাহুর দৃষ্টি থাকার জন্য এবং কেতু বসে থাকার জন্য তুলা রাশির অনেকটা সময় খারাপ গেছে, কিন্তু এখন তুলা রাশির সময়টা বেশ ভালো। এই সময় তুলা রাশির ব্যবসা বলো, চাকরি বলো, দুটো ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে এবং দাম্পত্য জীবনও প্রবল সুখের থাকবে। সন্তান নিয়ে যদি সমস্যা থাকে, সন্তান সমস্যাও কিন্তু এই সময় থাকবে না। যারা অবিবাহিত বিয়ে করতে চাইছো, এই সময় তুলা রাশির জাতক জাতিকারা বিয়ে করতে পারবে। ছাত্রছাত্রীদের মধ্যে রেজাল্ট ভালো হবে, কারণ ফিফথ হাউসে রয়েছে শনি। হায়ার স্টাডিজ যারা করছো তারা খুব ভালো সুযোগ পাবে। হায়ার স্টাডিজ শেষ করলে তারা চাকরিরও সুযোগ পাবে। কিন্তু বলবো রাস্তাঘাটে যাতায়াতের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং তুলা রাশির জাতক জাতিকের খরচা দিকটা খুব একটু চেপে রাখতে হবে, খরচাটা কম করতে হবে। আর যাতে আইনি কোনো সমস্যার মধ্যে না পড়ো সেদিকেও দৃষ্টি দিতে হবে। তারপরে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সবসময় লেখেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কখনো ভালো যায় না, এটা কখনো হয়ই না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সময়টা কিছুদিন ধরেই বেশ খারাপ চলছে। কিছুদিন ধরে সাড়ে সাতি চললো, এবার সাড়ে সাতি চলার পরে এখন আবার শুরু হয়ে গেছে ঢাইয়া। ঢাইয়া চলবে 2.5 বছর, তার মধ্যে 1 বছর তো কমপ্লিট হয়ে গেছে, আরও এখনও 1.5 বছর বাকি আছে ঢাইয়া। সাড়ে সাতি শেষ না হতে হতেই এটা হয়েছে। এই জন্য বৃশ্চিক রাশির বেশ কিছুদিন খারাপ সময় চলছে।
কিন্তু খারাপ সময় চললেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু ভালোই চলবে। শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে, শরীর স্বাস্থ্যটা যাতে খারাপ না হয় সেদিকে ধ্যান দিতে হবে। এছাড়া ব্যবসা বলো, চাকরি বলো, স্টুডেন্টদের পড়াশোনা বলো, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সফলতা আছে। নতুন ব্যবসা শুরু করলেও এই সময় শুরু করতে পারো। ছাত্রছাত্রীদের হায়ার স্টাডিজ আছে, ছাত্রছাত্রীরা বিদেশ যেতে পারবে, ছাত্রছাত্রীরা যারা হায়ার স্টাডিজ কমপ্লিট করছে তারাও চাকরি করতে পারবে। কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে শরীরটা। এরপরে আসবো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের যারা অনেকদিন ধরে প্রেম করছিলে, কোনো ভালোবাসার সম্পর্কের সঙ্গে জড়িয়েছিলে, অথচ বিয়ের যোগাযোগ হচ্ছিল না, বিয়ের কানেকশান আসছিল না, বিয়ে করতে পারছিলে না, তারা কিন্তু এখন বিয়ে করতে পারবে। বিয়ের জায়গাটা, বা অনেকেই আছে নিজের মনের মানুষ খুঁজে পাচ্ছিলে না, তারা কিন্তু এই সময়টা নিজের মনের মানুষ খুঁজে পাবে, অর্থাৎ লাভ কানেকশান এই সময়টা হবে। এছাড়াও ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসার দিকে খুব ভালো এই সময় প্রোগ্রেস হবে, ব্যবসা উন্নতি হবে, নতুন ব্যবসা শুরু করতে পারো। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও বলছি প্রচণ্ড ভালো, তবে একটু পরিশ্রমটা বেশি করতে হবে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশির সাড়ে সাতির লাস্ট পিরিয়ড চলছে। মকর রাশি এতদিন সত্যিই খুব খারাপ সময় চলছিল, কিন্তু মকর রাশির এপ্রিল অবধি বেশ একটা ভালো সময় চলছে বা চলবে। মকর রাশির যা ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করতে পারবে পরিশ্রমের ফলে। যারা হায়ার স্টাডিজ করছো তাদেরও কিন্তু খুব ভালো হবে। মানে যদি হায়ার স্টাডিজ করে যদি চাকরি শেষ করো, শেষ করার পরে ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা, ব্যবসার দিকেও ভালো উন্নতি আছে। তবে মকর রাশির জাতক জাতিকাদের শরীরের দিকে দৃষ্টি দিতে হবে। এরপরে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশিদের সাড়ে সাতি পিরিয়ড তো চলছেই, একটা টাফ কন্ডিশন চলছে। তা সত্ত্বেও বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাউসে রাহু, তৃতীয় ঘরে বৃহস্পতি, এটা একটা মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় তুলনামূলক। কিন্তু ফেব্রুয়ারি মাসটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো যাবে। ব্যবসা, চাকরি বা ছাত্রছাত্রীদেরও যারা ফাইনাল পরীক্ষায় বসবে, অনেকেরই এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি ফাইনাল পরীক্ষা রয়েছে, পরপরই রয়েছে, তাদের খুব ভালো রেজাল্ট হবার সম্ভাবনা রয়েছে। পরিশ্রম তো প্রত্যেকটা ক্ষেত্রেই করতে হবে। তারপরে আসবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এখন একটা টাফ সময়, শরীরের দিক থেকে খেয়াল রাখতে হবে, রাস্তাঘাটে চলাফেরা সাবধানে করতে হবে, দাম্পত্য জীবন সুখের হবে না, আইনি সমস্যা হয়ে দাঁড়াবে, যা রোজগার করবে সেটাই খরচা হয়ে যাবে। যেহেতু সেকেন্ড হাউসে বৃহস্পতি আছে, অর্থের দিক থেকে অর্থের পরিমাণ সোর্স অফ ইনকামটা ভালো থাকবে, তেমনভাবে খরচাও হবে। কিন্তু ব্যবসা বা চাকরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আছে, কিন্তু খরচা তো সেম, যা রোজগার তাহাই খরচা। এবং মীন রাশির জাতক জাতিকাদের বলবো শরীরের দৃষ্টি দিতে হবে, শরীরের দিকে সামান্য কারণেও যদি প্রবলেম কিছু হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। rashifol তো আমি বলি, সেটা কোথায় কি গ্রহ বসে আছে সেই অনুযায়ী বলি। আপনার personal date of birth, time, place দিয়ে আমি দেখতে পাচ্ছি না, সুতরাং আমি হয়তো ভালো বলছি, আপনার হয়তো খারাপ যাচ্ছে। তাহলেই বুঝতে হবে আপনার দশা অন্তর্দশা খারাপ চলছে। তৎক্ষণাৎই ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগের নম্বর নিচে রয়েছে, অবশ্যই আপনি ফোন করে বুকিং করে চেম্বারে চলে আসতে পারেন বা অনলাইন কনসালটেশন করাতে পারেন। আর যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশান বেলটি প্রেস করতে ভুলবেন না। 2024 সাল আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আনন্দে কাটুক। নমস্কার।